Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এটি ছায়া প্রকাশনীর বই এবং দুয়ারী গাঙ্গুলী মাইতির লেখা। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে সেটি হলো ধাতুবিদ্যা। এই ধাতুবিদ্যার সমস্ত শর্ট কোশ্চিন আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো চলো আলোচনা করা যাক আজকের কোশ্চিনগুলি। এক নম্বর, গ্যালভানাইজেশনের কাজে কোন ধাতুটি লাগে? তাহলে গ্যালভানাইজেশনের কাজে লাগে জিঙ্ক ধাতুটি। অ্যালুমিনিয়ামের আকরিক হলো, অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে গিবসাইট। তিন নম্বর, নিচের কোনটি আয়রন এর সংকর ধাতু? আয়রনের সংকর ধাতু হচ্ছে ইনভার। চার নম্বর, গোল্ড স্মিডের থার্মিট পদ্ধতিতে কোন ধাতু ব্যবহৃত হয়? সেটা অ্যালুমিনিয়াম। পরের কোশ্চিন, অতি সক্রিয় ধাতুটি হলো, তাহলে এদের মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় ধাতু হচ্ছে পটাশিয়াম, অপশন এর সঠিক। ছয় নম্বর, লোহাতে মরচে পড়ার জন্য প্রয়োজনীয় উপাদান, প্রয়োজনীয় উপাদান হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প, অর্থাৎ অপশন ডি রাইট। কার্বন বিজারণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা হয়, এদের মধ্যে কার্বন বিজারণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা হয়ে থাকে জিঙ্ক ধাতুকে, অপশন ডি সঠিক। বেশি কপার কার্বনেটের বর্ণ হলো সবুজ বর্ণ, অপশন ডি হচ্ছে সঠিক। পরের কোশ্চিন, পূর্ণ বাক্য উত্তর দাও বা একটি শব্দ বা উত্তর দাও। তামা ও দস্তা সমন্বিত একটি সংকর ধাতুর নাম লেখো। তাহলে তামা এবং দস্তা এদের দ্বারা যে সংকর ধাতুটি তৈরি করা হয় সেটি হলো পিতল ব্রাশ। তাহলে উত্তর লিখে নাও পিতল ব্রাশ, পিতল ব্রাশ। দুই নম্বর কোশ্চিন, সক্রিয়তা সারিতে সবচেয়ে ওপরে কোন ধাতুটি থাকে? তাহলে সবচেয়ে ওপরে থাকে পটাশিয়াম ধাতুটি, তাহলে লিখে নাও পটাশিয়াম। তিন নম্বর, অ্যানায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণে বিজারণ ঘটে এরূপ একটি প্রক্রিয়ার উদাহরণ দাও। তাহলে উদাহরণ হচ্ছে অ্যানায়ন ইলেকট্রন গ্রহণ করবে, ও টু মাইনাস ইলেকট্রন গ্রহণ করলো দুটো, দিয়ে কী হবে ও ফোর মাইনাস। চার নম্বর কোশ্চিন, স্টিমের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এমন একটি ধাতুর নাম লেখো। তাহলে এরকম একটি ধাতু হচ্ছে ক্যালসিয়াম, তাহলে উত্তরটা লিখে নাও ক্যালসিয়াম, ক্যালসিয়াম। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাঁচ নম্বর কোশ্চিন, জল বা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস হাইড্রোজেন উৎপন্ন করে না এমন একটি ধাতুর নাম লেখো। তো ধাতু হচ্ছে লিখতে পারো সোডিয়াম অথবা লিখতে পারো পটাশিয়াম, ঠিক আছে, যে কোনো একটা লিখে নাও।
ছয় নম্বর, ডুরালুমিন সংকর ধাতুর উপাদানগুলি উল্লেখ করো। তাহলে ডুরালুমিনে রয়েছে অ্যালুমিনিয়াম, তারপরে রয়েছে কপার, তারপরে ম্যাগনেসিয়াম এবং রয়েছে ম্যাঙ্গানিজ। ঠিক আছে, তাহলে এই ডুরালুমিনের এই চারটি উপাদান। সাত নম্বর কোশ্চিন, ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশনে জারণ না বিজারণ প্রক্রিয়া ব্যবহৃত হয়? তাহলে এখানে বিজারণ প্রক্রিয়া ব্যবহৃত হয়। আট নম্বর, সক্রিয়তার নিম্নক্রমে সাজাও। তাহলে সক্রিয়তার নিম্নক্রমে সাজালে প্রথমে হবে ক্যালসিয়াম, প্রথমে হয়ে গেল calcium greater than ম্যাগনে aluminium greater than লোহা greater than copper greater than tin. তাহলে এটা হলো সক্রিয়তার নিম্নক্রমে সাজানো। মরচে পড়া কাকে বলে? এটা একশো বত্রিশ পেজে এই বইয়েই রয়েছে, একটু সেখানে গিয়ে দেখে নিতে পারো, কারণ এটা বড় কোশ্চিন তাই এখানে লিখলাম না। পরের কোশ্চিনে চলে যাব, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। কপার, তাহলে কপার কার সাথে মিলবে? Option B malachite. তাহলে এক দাগেরটা মিলিয়ে দাও অপশন বি এর সঙ্গে, সরি। লোহা, লোহা কার সাথে মিলবে? অপশন ডি এর সঙ্গে রেড হেমাটাইট। জিঙ্ক, জিঙ্ক মিলবে অপশন এ এর সঙ্গে। অ্যালুমিনিয়াম এটা মিলবে অপশন সি এর সঙ্গে। ঠিক আছে, তাহলে এক নম্বর মিলল বি এর সঙ্গে, দুই নম্বর মিলল ডি এর সঙ্গে, তিন নম্বর এ এর সঙ্গে এবং চার নম্বর সি এর সঙ্গে। পরের কোশ্চিন, ক্রায়োলাইট ড্যাশ ধাতুর আকরিক, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক, লিখে নাও অ্যালুমিনিয়াম। দুই নম্বর কোশ্চিন, ধাতুর সক্রিয়তা সারিতে সবচেয়ে নিচে অবস্থিত, তাহলে সবচেয়ে নিচে কোন ধাতুটি রয়েছে? সেটা হচ্ছে এ ইউ. সক্রিয়তা সারিতে মাঝামাঝি স্থানে থাকা ধাতুগুলিকে ড্যাশ পদ্ধতিতে নিষ্কাশিত করা হয়, তাহলে কার্বন বিজারণ পদ্ধতিতে। তাহলে উত্তরটা লিখে নাও, কার্বন বিজারণ পদ্ধতি, বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। চলে যাবো পরের কোশ্চিনে। এক নম্বর কোশ্চিন রয়েছে, ইলেকট্রন বর্জনের ফলে জারণ এবং ইলেকট্রন গ্রহণের ফলে বিজারণ ঘটে, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। দুই নম্বর, এক ভাগ এফই টু ও থ্রি ও তিন ভাগ এ এল চূর্ণের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলে, এটা মিথ্যা। ধাতুসমূহের রাসায়নিক সক্রিয়তা বৃদ্ধির ক্রম হলো C U less than Fe less than N A, এটা সত্য।
চার নম্বর, অ্যালুমিনিয়াম নির্মিত পাত্র আচার বা চাটনি সংরক্ষণের জন্য খুবই উপযোগী, এটা হলো মিথ্যা। তাহলে আজকের মতোই এতটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং ভিডিওতে কোনো রকমের প্রবলেম হলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। Thank you.